চলন্ত ভেসেল থেকে ঝাঁপ যাত্রীর, নিখোঁজ যাত্রীর খোঁজ চালাচ্ছে প্রশাসন। গতকাল রাত্রি 8:30 নাগাদ Kakdwip এর লট নম্বর 8 থেকে যাত্রী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের কচুবেড়িয়ার দিকে আসছিল একটি যাত্রী বোঝাই ভেসেল। বেশ কিছুটা আসার পর হঠাৎ ভেসেল থেকে এক যাত্রী ঝাঁপ দেয় মুড়িগঙ্গা নদীতে। বাকি যাত্রীদের চিৎকার শুনে ভেসেল চালক ভেসেল ঘুরিয়ে ঝাঁপ দেওয়া যাত্রীকে উদ্ধারের জন্য এগিয়ে যায়, কিন্তু ওই যাত্রীর কোনো খোঁজ আর পাওয়া যায়নি। খবর দেওয়া হয় সাগর থানায় ও হারউড পয়েন্ট কোস্টাল থানায়।
মূলত পক্ষে আমাদের কর্মীরা যে যেরকমভাবে ডিউটি করে সেরকম ডিউটি করছে। হঠাৎ মাত্র নিচ থেকে চিৎকার, ভেসেল ছাড়ার ঠিক 15 মিনিটের মধ্যে চিৎকার, 10-15 মিনিটের মধ্যে চিৎকার, কি না ভেসেল থেকে লোক ঝাঁপ দিয়েছে। শুনতে পেয়ে আমাদের ভেসেল কর্মী তৎপরতার সঙ্গে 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 ভেসেলকে তা ঘুরিয়ে মোটামুটি খোঁজাখুঁজি করে গভীর রাত, প্রায় রাত্রি মানে এতটাই অন্ধকার ছিল যে কোনো আর কোটালের প্রবল স্রোত, সেই কারণবশত ভেসেল ঘুরিয়ে দীর্ঘ সময় খোঁজাখুঁজি হয়েছে কিন্তু পাওয়া যায়নি। তারপরে আমাদের প্রশাসনে এবং আমাদের ডব্লিউবিটিসি আধিকারিকগণ সাগর শাখা যিনারা আছেন ওনাদের খবর দেওয়া হয় এবং আমাদের কিছু সচেতন যাত্রী ছিলেন, ওনারাও আমাদের প্রশাসনিক কর্মকর্তা যিনারা আছেন বিডিও সাহেব, ওসি সাহেব, ওনাদের খবর করেন। আমাদের লট নম্বর 8 1 নম্বর জেটি থেকে ভেসেল ছেড়ে কচুবাড়িয়ার উদ্দেশ্যে আসার সময় ঘটনাটা ঘটে। আমরা কর্মীরা চেষ্টা করার সত্ত্বেও ওকে খুঁজে না পাওয়ার জন্য ওই যাত্রীরা যোগাযোগ করে ব্লক প্রশাসন এবং ওসি সাহেবের সঙ্গে, ওনারাও উপস্থিত ছিলেন। ভেসেল মোটামুটি কচুবাড়িয়া পৌঁছানোর পূর্বে আমাদের প্রশাসনিক কর্মকর্তারা পৌঁছে গিয়েছিলেন। ওনারা যাত্রী এবং আমাদের কর্মীদের কাছ থেকে টোটাল তথ্য নেওয়ার পরে ওনার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, অর্থাৎ ব্যাগ, তারপরে ব্যাগের মধ্যে চাদর, চশমা, এরকম ওনার জুতো, এগুলো খুলে রেখে উনি নদীতে একটা পয়সা ফেলে তারপরে ভেসেলের যে মট, অর্থাৎ যেটা রশ্মি বাঁধা হয়, ওটার ওপর থেকে ঝাঁপ দিয়ে দেয় নদীর মধ্যে। তারপরেই আমরা আমাদের মতন চেষ্টা করি, তারপরে এই পর্যন্ত হদিশ পাওয়া যায়নি। খুব আনন্দের বিষয়, আমাদের সাগরের ব্লক প্রশাসন এতটা তৎপর যে ওনারা দুটো লঞ্চ এবং একটা বড় নৌকো নিয়ে দীর্ঘ 3 ঘন্টা 4 ঘন্টা যাবৎ পুরো আমাদের লডের সাইড ধরে পুরো ঘোড়ামারা থেকে ওদিকে নদী পথে যতটা যাওয়া সম্ভব ওই সময়ের মধ্যে পুরো জায়গা রাউন্ড মেরেছে। সার্চ লাইট, 3খানা নৌকো নিয়ে প্রশাসনিক কর্মকর্তারা, ওসি সাহেব এবং বিডিও সাহেব ও আমাদের সাগর থানা বিরাট বিরাট সহযোগিতা করেছেন।
ঘটনাস্থলে পুলিশ এবং সাগরের বিডিও কানাইয়া কুমার রাও আছেন এবং বেশ কয়েকটি নৌকা নিয়ে রাতেই ওই ঝাঁপ দেওয়া যাত্রীর খোঁজ চালায়। এখনো পর্যন্ত যাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি।
নম্বর জেটি থেকে আমি ছাড়ি ভেসেলটা 8টা 15-16 নাগাদ। আর ভেসেলটা আসার সময় লরির 1 নম্বর টাওয়ারের কাছাকাছি 8:30 নাগাদ যাত্রী যে ছিল, ও হচ্ছে জলে ঝাঁপ দেয়। আমি চিৎকার শুনে বাইরে যখন বেরিয়ে দেখি যে একজন ভেসে যাচ্ছে। অন্ধকারের জন্য লাইট জ্বালালাম, লাইট জ্বেলে যখন দেখলাম বেরিয়ে যাচ্ছে ভেসেলটা, ঘুরিয়ে নিয়ে যখন কাছাকাছি যাই, কোটালের স্রোতের জন্য খুব জলের স্রোত ছিল, তাই কিছুটা ফলো করার পর আর দেখতে পাইনি। না না, পুরুষই ছিল। আনুমানিক বয়স আমরা যেটা এসে করছি ওটা হচ্ছে 50, 55, 60 বছর বয়স ছিল। একটা জামা কাপড় ভরা ব্যাগ ছিল, একটা চশমা ছিল, জুতোটা ছিল পুরুষেরই, আমরা দেখে পথে পুরুষই সন্দেহ করেছি, পুরুষই হবে। আর একটা ব্যাগের মধ্যে একটা চাদর ছিল, একটা হাফ প্যান্ট ছিল, চশমা ছিল, খৈনি ছিল এক গাদা। আমরা ওইখানে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে প্রায় 20-25 মিনিট খোঁজাখুঁজি করি ভেসেল নিয়ে, লাইট ফাইট জ্বেলে দেখতে পাওয়া যায়নি। আমরা থানায় রিপোর্ট করি, আমরা অফিসে রিপোর্ট করি। তারপরে সারা রাত, এটা শুনেছি সারা রাত মতো প্রায় 4-5 ঘন্টা ধরে এদিকে এসপি অফিস, লরিতে এসপি অফিস থেকে, কোস্টাল থানা থেকে, আমাদের সাগরের থানা থেকে, বিডিও থেকে লঞ্চ নিয়ে, নৌকো নিয়ে অনেক খোঁজাখুঁজি করে মেলেনি এখনও পর্যন্ত।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।